স্লিপে নাও দেখা যেতে পারে, তবে স্পিনারদের সময় সুযোগ থাকতে পারে। তাই হয়তো কিছুদিন কিছুদিন মিড অফ কিংবা ফাইন লেগে দেখা যাবে ওকে। যদিও আমি জানি খুব দ্রুতই আবার বৃত্তের ভেতরে ফিরতে চাইবে। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজ এখনও তাদের একাদশ চূড়ান্ত করেনি। টসের আগেই তা জানানো হবে বলে জানানো হয়েছে। দলে অতিরিক্ত এক পেসার খেলানোর ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বাঁহাতি পেসার অ্যান্ডারসন ফিলিপ জায়গা পেতে পারেন স্পিনার সহ অধিনায়ক জোমেল ওয়ারিকানের পরিবর্তে। তবে ক্যারি তবে ক্যারিবীয়দের একাদশে যে নামটি নিশ্চিতভাবে থাকছে তিনি হচ্ছেন ক্রেইগ ব্রেথওয়েট। গ্রেনাডা টেস্টেই টেস্ট ক্রিকেটে একশোতম ম্যাচ খেলতে নামবেন অভিজ্ঞ ওপেনার। ওয়েস্ট ইন্ডিজের ইতিহাসে মাত্র দশম খেলোয়াড় হিসেবে এই মাইলফলকে পৌঁছতে যাচ্ছেন বত্রিশ বছর বয়সী ব্যাটার। ব্রেথওয়েটের মাইলফলক সম্পর্কে অধিনায়ক রস্টন চেঞ্জ বলেন, অসাধারণ এক অর্জন ও তৃতীয় বার্বাডিয়ান যিনি এই কৃতি গড়তে যাচ্ছেন। আমি নিজেও ওর সঙ্গে অনূর্ধ্ব এগারো দলে খেলেছি। ছোটোবেলা থেকেই ও জানত একশো টেস্ট খেলতে চায়, সেটা করে দেখানো নিঃসন্দেহে অনুপ্রেরণাদায়ক। Usman Khawaja, Sam Konstas, Cameron Green, Steve Smith, Travis Head, Beau West Beau Webster, Alex Carey. উইকেটরক্ষক প্যাট কামিন্স, অধিনায়ক Mitchell Starc, Nathan Lyon, Josh Hazlewood. Ball by ball live score পেতে আর নয় বিদেশি অ্যাপ। বাংলাদেশ ক্রিকেটের সাম্প্রতিক খবর এবং ball by ball live score পাঠান আপনার মুঠোফোনে পেতে এখনই। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডেতে অবিশ্বাস্য ব্যাটিং দশে সাতাত্তর রানে ম্যাচ হেরেছে বাংলাদেশ। প্রথম ওয়ানডেতে নিশ্চিত জেতা ম্যাচ হেরেছে টাইগাররা। ব্যাটিংয়ের প্রদর্শনীতে সিরিজে এক জিরো ব্যবধানে পিছিয়ে গেল বাংলাদেশ। ম্যাচ আগে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা তুলে দুইশো চুয়াল্লিশ রান। জবাবে একটা সময় বাংলাদেশের রান ছিল একশো। এ সেখান থেকে পাঁচ রানের মধ্যে সাত উইকেট হারিয়ে একশো পাঁচ আট। এরপর সেই দশ থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি টাইগাররা।
শেষ দিকে লড়াকু ব্যাটিংয়ে চৌষট্টি বলে একান্ন রানের ইনিংস খেলেছে জাকের আলী অনিক। শুরুতে তানজিদ তামিম একষট্টি বলে করেন বাষট্টি রান, তবুও একশো সাতষট্টি রানেই থেমেছে টাইগারদের ইনিংস। বল হাতে শুরুটা দারুণ করে বাংলাদেশ, মাঝে কিছুটা খেই হারালেও শেষে হয়েছে কামব্যাক। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তাসকিন আহমেদ বলেছেন, বোলিংয়ে মাঝখানে থেকে যেভাবে শেষ করলাম দারুণ ছিল। আমরা বিশ্বাস করি শ্রীলঙ্কাকে তিরিশ চল্লিশ রান কমে শেষ করতে পেরেছি। ওদের যে অবস্থান ছিল, যেভাবে শুরু করেছিলাম, ভেবেছিলাম পাঁচ সাত ওভার আগে জিতে যাব, সেই কোলাপসটা আমাদের বিগ লস হয়েছে। এটা আসলে খুবই দুঃখজনক। আমিও প্লেয়ার, সবাই টিম, বোলিং বোলিং ব্যাটিং মিলেই টিম। একজন প্লেয়ার হিসেবে আমার জন্য এটা দুঃখজনক। ইনজুরি কাটিয়ে আসছি, সেটা পুনর্বাসন, পেইন ম্যানেজমেন্ট সব মিলিয়ে কিছুটা সুরনেস নিয়েই খেলতে হবে। আস্তে আস্তে এটা মানিয়ে যাবে। তিন মাস পর আন্তর্জাতিক ম্যাচ খেলেছি, কিছুটা জড়তা ছিল। আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করছি। প্রতি মুহূর্তে আর একটু ভালো হতে পারতো। আশা করি সামনে আরও ভালো হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের ক্রিকেট সহ আন্তর্জাতিক ক্রিকেটের সব ধরনের খবর সবার আগে পেতে মানে ড্রেসিং রুমে কফি নিয়ে ছিল চিল করছিলাম, হঠাৎ দেখি পাঁচ উইকেট নেই। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে সাতাত্তর রানে হেরেছে বাংলাদেশ। ম্যাচ জেতার মতো অবস্থানেও থেকেও ম্যাচ হারার বিরল এক কৃতি করেছে টাইগাররা। পাঁচ রানের মধ্যে সাত উইকেট হারিয়ে তাসের ঘরের মতো ভেঙে পড়ে বাংলাদেশের ইনিংস। ম্যাচ আগে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা তুলে দুশো চুয়াল্লিশ দুশো চুয়াল্লিশ রান। জবাব দিতে নেমে বাংলাদেশকে ভালো শুরু এনে দেন ওপেনার তানজিদ হাসান তামিম। একটা সময় বাংলাদেশের রান ছিল একশো, সেখান থেকে পাঁচ রানের মধ্যে সাত উইকেট হারিয়ে একশো পাঁচ। এরপর সেই দশ থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি টাইগাররা। নারী ফুটবল দলকে তাসকিনের অভিনন্দন। এএফসি নারী এশিয়া কাপের বাছাই পর্বে মায়ানমারকে দুই এক গোলে হারিয়ে ইতিহাস গড়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। এই জয়ের মাধ্যমে এশিয়া কাপে কোয়ালিফাই করেছে বাংলার বাঘিনীরা। ম্যাচে বাংলাদেশ নারী দলের হয়ে জোড়া গোল করেছেন ঋতুপর্ণা চাকমা। আঠারো মিনিটে প্রথম গোল করে বাংলাদেশকে লিড এনে দেন ঋতুপর্ণা।
পরে বাহাত্তর মিনিটে দ্বিতীয় গোল করেন তিনি। ম্যাচের শেষ ভাগে অষ্টআশিতম মিনিটে একটি গোল একটি গোল শোধ করে মায়ানমার, তবে তাতে তেমন লাভ হয়নি। দুই এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। এর আগে বাহরাইনকে সাত সাত জিরো গোলে হারায় বাংলাদেশের মেয়েরা। দুই জয়ে ছয় পয়েন্টে সংগ্রহ করে গ্রুপের শীর্ষে রয়েছে বাংলাদেশ। নিশ্চিত করেছে এশিয়া কাপে খেলাও। ফুটবলে এমন আনন্দের দিনে ক্রিকেটে বাংলাদেশের জন্য দিনটি ছিল হতাশার। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে জেতা ম্যাচ হেরেছে বাংলাদেশ। ম্যাচে আগে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা তুলে দুইশো চুয়াল্লিশ রান। জবাব দিতে নেমে বাংলাদেশকে ভালো শুরু এনে দেন ওপেনার তানজিদ হাসান তামিম। এক খবর কয়বার কইতাম রে ভাই।
নোয়াখালী।
তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার কাছে সাতাত্তর রানে হেরেছে বাংলাদেশ। নিশ্চিত জেতা ম্যাচে হেরেছে বাংলাদেশ। সিরিজে এক দুই ব্যবধানে এগিয়ে গেল শ্রীলঙ্কা। ম্যাচে আগে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা তুলে দুইশো চুয়াল্লিশ রান। ব্যাট হাতে বাংলাদেশ দলের নড়বড়ে অবস্থার গল্প অনেক পুরনো। সেই ইতিহাসে এবার যুক্ত হলো নতুন অধ্যায়। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ সাতাত্তর রানে হেরেছে বাংলাদেশ দল। বড্ড চুকে লেগেছে টাইগার টাইগারদের অসহায় ব্যাটিং। ম্যাচে আগে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা তুলে দুইশো চুয়াল্লিশ রান। আরও একবার খেলতে নামলো বাংলাদেশ দল, আরও একবার ব্যাটিংয়ে তালগুল পাকালো, আরও একবার নিশ্চিত জেতা ম্যাচে হারলো। এই গল্পটা বেশ চেনা বাংলাদেশের সমর্থকদের। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে নিজেদের হতশ্রী ব্যাটিংয়ের চিত্র আরও একবার ফুটিয়ে তুলেছেন টাইগার ব্যাটাররা। সেসবের খেসারত দিয়ে সাতাত্তর রানে হেরেছে দল। ম্যাচ আগে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা তুলে দুশো চুয়াল্লিশ রান। জবাবে একটা সময় বাংলাদেশের রান ছিল একশো, সেখান থেকে পাঁচ রানের মধ্যে সাত উইকেট হারিয়ে একশো পাঁচ। খবর খবর দিবি।
রাস্তা হইল।
শ্রীলঙ্কার বিপক্ষে অবিশ্বাস্য ব্যাটিং দোষে সাতাত্তর রানে ম্যাচ হেরেছে বাংলাদেশ।
বার্মিংহামের এজবাস্টনে টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় ইংল্যান্ড। ইংল্যান্ড অপরিবর্তিত একাদশ নিয়ে নামলেও তিন পরিবর্তন এনেছে ভারত। জাসপ্রীত বুমরা বিশ্রামের পাশাপাশি একাদশ থেকে বাদ পড়েছেন সাই সুদর্শন ও শার্দুল ঠাকুর। একাদশে এসেছেন নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর ও আকাশদীপ। উদ্বোধনী জুটিতে মাত্র পনেরো রান পায় ভারত। ছাব্বিশ বলে দুই রান করে ক্রিস ওকসের বলে বোল্ড হন লোকেশ রাহুল। তারপর আশি রানের জুটি করেন যশস্বী জাইসওয়াল ও করুণ নায়ার। পঞ্চাশ বলে একত্রিশ রান করে ব্রাইডন কার্সের বলে ক্যাচ আউট হন নায়ার। তৃতীয় উইকেটে ছয়ষট্টি রানের জুটি করেন যশস্বী ও শুভমান গিল। তেরো রানের আক্ষেপ নিয়ে মাঠ ছাড়ছেন যশস্বী। সাতাশি রানে বেন স্টোকসের বলে আউট হন তিনি। উইকেটরক্ষকের তালুবন্দি হওয়ার আগে যশস্বী খেলেন একশো ষাটটি বল। তার ব্যাট থেকে আসে তেরোটি বাউন্ডারি। তারপর গিলের সাথে সাতচল্লিশ রানের জুটি করেই বিদায় নেন ঋষভ পান্ট। শোয়েব বশিরের বলে ক্যাচ আউট হন প্যান্ট। তিনি করেন বিয়াল্লিশ বলে পঁচিশ রান। সুযোগ কাজে লাগাতে পারেননি নীতিশই। মাত্র এক রান করেই ওকসের বলে বোল্ড হন নীতিশ। জোড়া উইকেট হারানোর পর বড় জুটি করেন গিল ও রবীন্দ্র জাদেজা। এই জুটিতেই টানা দ্বিতীয় সেঞ্চুরি তুলে নেন গিল। এটি তার টেস্ট ক্যারিয়ারের সপ্তম সেঞ্চুরি। হেডিংলিতে প্রথম ম্যাচেও সেঞ্চুরি হাঁকিয়েছিলেন গিল। এজবাস্টনে প্রথম দিন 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 শেষে গিল ক্রিজে আছেন একশো চোদ্দ রানে, মোকাবিলা করেছেন দুইশো ষোলোটি বল। তার ইনিংসটি সাজান বারোটি বাউন্ডারিতে। দিন শেষে ভারতের সংগ্রহ পাঁচ উইকেটে তিনশো দশ রান গিলের। তিনশো দশ রান গিলের সাথে ক্রিজে আছেন জাদেজা। জাদেজা করেছেন সাতষট্টি বলে একচল্লিশ রান। তাদের জুটি নিরানব্বই রানে অবিচ্ছিন্ন। ইংল্যান্ডের পক্ষে দুইটি উইকেট শিকার করেছেন ওয়াক্স। একটি করে উইকেট নিয়েছেন বশির, স্টোকস ও কার্স। কি হলো বাংলাদেশ দলের ব্যাটিংয়ে ব্যর্থতা না হয় মানা যায়, তাই বলে এতটা ব্যর্থতা? এমন ব্যাটিংয়ের কি আদৌ কোনো ব্যাখ্যা আছে? শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে পাঁচ রানের মধ্যে সাত উইকেট হারিয়ে ব্যাটিংয়ে চরমতম ব্যর্থতার উদাহরণ সৃষ্টি করে সাতাত্তর রানে হেরেছে বাংলাদেশ দল।
শুরুতে তানজিদ হাসান তামিম এবং শেষ দিকে জাকের আলী অনিকের ফিফটির পরেও বড় ব্যবধানে হেরেছে টাইগাররা। কলম্বোর আর প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় স্বাগতিক শ্রীলঙ্কা। আগে ব্যাটিংয়ে নামা লঙ্কানদের শুরুতে চাপে ফেলে দেন টাইগার পেসাররা। পাতুম নিশাঙ্কা এবং নিশান মাদুশকার ওপেনিং জুটিটা ভেঙেছেন তানজিম হাসান সাকিব। আট বল খেলে রানের খাতা খোলার আগে বিদায় নেন নিশাঙ্কা। মাদুশকা ফিরেছেন পরের ওভারে, তাকে ফিরিয়েছেন তাসকিন আহমেদ। তেরো বলে ছয় রান করে আউট হন মাদুশকা। এরপর চারে নামা কামিন্দু মেন্ডিস সুবিধা করতে পারেননি। চার বল খেলে রানের খাতা খেলার আগেই বিদায় নেন কামিন্দু। ডাক মারা কামিন্দুকে সাজঘরে ফেরান তাসকিন। দলের উনত্রিশ রানের মধ্যে হাওয়া তিন উইকেট চাপে পড়ে যায় শ্রীলঙ্কা। এরপর কুশল মেন্ডিসের সাথে জুটি বাঁধেন অধিনায়ক চারিত আসালাঙ্কা। দুজনের ব্যাটে চড়ে পরিস্থিতি সামাল দিতে থাকে লঙ্কানরা। বিপদ সামলে দেখতে থাকে আলুর দিশা। কুশল ছুটছিলেন আগ্রাসী আগ্রাসী ব্যাটিংয়ে। তিনি নামা কুশল মেন্ডিসে চলে যান ফিফটির খুব কাছে, তবে কাছে গেলেও ফিফটিটা ছুঁতে পারেননি তিনি। তেতাল্লিশ বলে পঁয়তাল্লিশ রান করা কুশল থেমেছেন দলীয় উনানব্বই রানের মাথাতে। তাকে ফেরান অভিষিক্ত তানভীর ইসলাম। তবে সাবলীল ছিলেন অধিনায়ক আসালাঙ্কা। এক প্রান্ত আগলে রেখে খেলে গেছেন তিনি। আসালাঙ্কার কার্যকরী ব্যাটিংয়ের সুবাদে কক্ষপথে ছিল লঙ্কানরা। ছ নম্বরে নামা জানিত লিয়ানাগে ভালো শুরু পান, তবে লম্বা ইনিংস খেলতে পারেননি। চল্লিশ বলে উনত্রিশ রানের ইনিংস খেলে দলের একশো বাউন্ন রানের মাথাতে নামেন লিয়ানাগো। তাকে ফেরান গোল্ডেন আর্ম নাজমুল হোসেন শান্ত। এরপর আসালাঙ্কাকে সঙ্গ দিয়েছেন মিলান রাতনায়কদের রাতনায়কে এবং ওয়ানিন্দু হাসালাঙ্গা। দুজনেই ছোটো ছোটো ইনিংস দলে অবদান রেখেছেন। এক প্রান্ত ধরে খেলতে থাকা আসালাঙ্কা ফিফটি ছুঁয়ে আগাতে থাকেন সেঞ্চুরির দিকে। দলের রানের চাকাও রাখেন সচল। একত্রিশ বলে বাইশ রান করা মিলানকে বোল্ড করেন তানজিম হাসান সাকিব। হাসারাঙ্গাও ভালো খেলেছিলেন। বাইশ বলে বাইশ রানের কার্যকরী ইনিংস খেলে হাসারাঙ্গা থামেন দলের দুইশো ছাব্বিশ রানের মাথাতে। তাকে ফেরান তাসকিন আহমেদ। একই ওভারে মহিষ মহিষ তিকসানাকেও ফিরিয়েছেন তাসকিন। দুই বলে এক রান করে আউট হন তিকসানা। তাসকিন তুলেন নিজের চতুর্থ উইকেট। আসালাঙ্কা ছুঁয়েছেন তিন তিন অঙ্কের ম্যাজিক ফিগার। একদম শেষ ওভারে তানজিম হাসান সাকিবের বলে আউট হওয়ার আগে একশো তেইশ বলে একশো ছয় রানের জলমলে ইনিংস খেলেছেন লঙ্কান অধিনায়ক আসালাঙ্কা। পরের বলে আউট হন ঈশান মালিঙ্গা। দুশো চুয়াল্লিশ রানের মাথাতে অল আউট হয় শ্রীলঙ্কা।
বাংলাদেশের হয়ে চার উইকেট শিকার করেছেন তাসকিন আহমেদ, তিন উইকেট নেন তানজিম হাসান সাকিব, একটি করে উইকেট তুলেছেন তানভীর ইসলাম এবং নাজমুল হোসেন শান্ত। জবাব দিতে নেমে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিমের ব্যাটে শুরুটা ভালোই করেছে বাংলাদেশ। ওপেনিং জুটিতে চার ওভারে চলে আসে উনত্রিশ রান, ষোলো বলে তেরো রান করে বিদায় নেন অভিষিক্ত ইমন। এরপর তানজিদের সাথে যোগ দেন নাজমুল হোসেন শান্ত। দুজনের কার্যকরী ব্যাটিংয়ে এগিয়েছে বাংলাদেশের ইনিংস। দারুণ সাবলীল ব্যাটিংয়ে এগিয়েছেন তানজিদ। উইকেটের চারপাশে দারুণ সব শটে রান তুলেছেন তানজিদ, ছুঁয়েছেন ফিফটিও। দারুণ খেলেছিলেন শান্ত। তবে দলের একশো রানের মাথাতে ছাব্বিশ বলে তেইশ রান করে বিদায় নেন তিনি।